আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তির জানাজার সালাতে একশো জন মুসল্লির দল উপস্থিত থাকবে এবং তারা তার জন্য মাগফিরাত কামনা করবে, তাহলে তার জন্য তাদের এ মাগফিরাত কবুল করা হবে। রাহুল মুসলিম, হাদিস নাম্বার নয়শো সাতচল্লিশ। সম্মানিত হাজিরিন, অত্র হাদিসে আমরা বুঝতে পারলাম যে কোনো একজন মাইয়াত তার জানাজার সালাতে যদি একশো জন মুসল্লি উপস্থিত থাকে এবং তার জন্য যে দোয়া করবে সেই দোয়াটা তার জন্য কবুল করা হবে। এখানে বিশেষ একটা বিষয়, সেটা হচ্ছে যে একশো জন মুসল্লি উপস্থিত আছে তাদেরকে অবশ্যই শিরক মুক্ত হতে হবে এবং পরিপূর্ণ মুসলিম হতে হবে। আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মানার মতো মুসলিম হতে হবে। শিরক এবং সকল প্রকার হারাম থেকে বিরত থাকতে হবে। এরকম যদি একশো জন মুসলিম কোনো মাইয়াতের জন্য দোয়া করে, অত্র হাদিস থেকে জানা যাচ্ছে সে দোয়াটা তার জন্য কবুল করা হবে। তাই আমাদের উচিত, আমাদের আমাদের সমাজে অবশ্য অনেক মুসলিম, কিন্তু আসলে সেরকম মুসলিম কিন্তু সেরকম বৈশিষ্ট্যধারী মুসলিম আমরা কম। আমরা যদি কোনো মাইয়াতের উপকার করতে চাই তাহলে তার জন্য দোয়া ছাড়া বিকল্প কোনো উপকারের রাস্তা নাই। একটাই রাস্তা, সেটা হলো তার জন্য দোয়া। আর আমার দোয়াটা যেন তার জন্য কবুল হয় সেজন্য আমাকেও প্রস্তুতি নিতে হবে, কেননা পরবর্তীতে আমার জন্যও অনুরূপ একটা অবস্থা আসবে। তাই আমাদের প্রত্যেকের উচিত হারাম থেকে বিরত থাকা এবং সকল প্রকার শিরক শিরক থেকে মুক্ত থাকা এবং পরিচ্ছন্ন থাকা, আল্লাহ তাআলার আদেশ এবং নিষেধগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলার চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।